যারা বলে আমরা সহি আকীদায় চলি, আমরা সহি মুসলমান, আমরা কোরআন আর সহি হাদিস ছাড়া মানি না, তো এতই যদি সত্যবাদী থাকো তো আমাদের সামনে আসতে পায়জামা ঢিল কেন হয়ে যায়? জি, আমরা তো 24 ঘন্টা রেডি থাকি, তোমাদের বিধা কেন লেগে যায়? পায়জামা কেন ফেটে যায়? এর মানে বুঝে নিতে হবে, চোর যদি গ্রামে ঢুকে ভালো মানুষ পালাবে না, পুলিশ যদি গ্রামে ঢুকে তো ভালো মানুষ পালাবে না, যত চোর আছে সব পালিয়ে যাবে আর ভালো মানুষ সব দাঁড়িয়ে থাকবে। তো যখন কথা হবে দেওবন্দির সাথে বসবো, রেডি আছে, কাদিয়ানির সাথে বসবো, রেডি আছে, কিন্তু আলহামদুলিল্লাহ যখন আপনি বলবেন আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি বারেলির সামনে বসবো, 1000 বার চিন্তা করে বলবে পাতলা পায়খানা হয়েছে, যাওয়ার সময় নাই। জি, কিন্তু কিছু লোক এদের গুমরাহিতে পড়ে, একটা বাংলাদেশে মূর্খ বেরিয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, নাম শুনেছেন? আবু জেহেলের নাম কি ছিল জানেন? আবুল হেকাম। কি নাম ছিল? আবুল হেকাম, জ্ঞানীদের পিতা। নবী পাকের গুস্তাখি করার জন্য নাম পড়ে গেল আবু জেহেল, জাহিলদের পিতা, মূর্খদের পিতা। তোর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নামটা খুব ভালো, কিন্তু নবীর গুস্তাখি করার জন্য এর নাম হচ্ছে কাজ্জাব বিন ইবলিস। যতবার বলবেন তত নেকি পাবেন। কাজ্জাব বিন ইবলিস যতবার বলবেন তত নেকি পাবেন। এ এখন এদের হয়েছে গৌসে আজম, এদের ইমামে আজম হয়েছে এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। মানুষকে বলবো ইয়ার ওয়াজ শুনে, ইয়ার ওয়াজ শুনে, যুবকরা খুব পছন্দ করে ওদের। কেন জানেন? সকালবেলা গা ধুতে হবে না, ঠান্ডার সময় গা ধুতে হবে না, হুজুর খুব ভালো, মানে সুবিধা যত দিবে অত যুবকরা পছন্দ করবে। তো এ জাহিল একটা লোককে যদি আপনি 10 বোতল মদ পান করিয়ে দেন, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তো 10 বোতল পান করার পরে মাতাল হয়ে ওই রকম কথা বলবে না যেরকম এক কাজ্জাব বিন ইবলিস বলে। জি বলছে, জিজ্ঞাসা করা হলো কোন পীর কি সাফাত করতে পারবে কিয়ামতের ময়দানে? তো বলছে পীর ফকির তো দূরে থাক, নবী পাক নিজেই ভাল ভাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না আমার গুনার পাল্লা ভারী হচ্ছে। জোরে বলো নাউজুবিল্লাহ। আমার নবী ভাল ভাল করে তাকিয়ে থাকবে। এ আমার নবীর গুনাহ আছে? একটু জোরে বলতে হবে, আরে জোরে বলেন, আমার নবীর গুনাহ আছে? আরে শুনেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মহান ব্যক্তি, কিয়ামতের কঠিন দিনে সকল মুসলমান ইব্রাহিম নবীর দরবারে যাবেন, আদম নবীর দরবারে যাবেন, প্রত্যেক নবী বলবেন ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরির কাছে যাও, আজকে আমি উপকার করতে পারবো না। আল্লাহু আকবার কবীরা। ঈসা আলাইহিস সালামের কাজ দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে ঈসা নবীর কাছে আসবো। ঈসা আলাইহিস সালাম বলবেন শোনো, এদিক ওদিক যেও না, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি ঈসা পর্যন্ত আজকে সবাই বলবে ইজহাবু ইলা গায়রি, অন্য কাউরির কাছে চলে যাও, কেউ তোমাদের সাহায্য করবে না। আজকে তোমাদেরকে যদি আল্লাহর দরবারে ক্ষমা করাইতে পারে, মাগফিরাত করাইতে পারে, শাফাআত করাইতে পারে, তিনি হচ্ছেন মা আমিনার লাল, আব্দুল্লাহর নয়নতারা, রহমাতুল লিল আলামিন। নবীর দরবারে চলে যাও, মুস্তাফা জানে রহমত বলেছেন, শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার শাফাআত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। যত বড় যারা পাপ করেছে। আমার শাফাত আমার বড় বড় পাপীদের জন্য। ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ হাদিস। যারা বড় বড় পাপ করেছে, আকীদা শুদ্ধ আছে তারা। কিন্তু আজকে নাম দিয়েছে আহলে হাদিস, বক্তব্য কি দিচ্ছে? নবী নিজের মেয়ে কি তো বাঁচাতে পারে না, তো আমাদেরকে কি দেবে? তো কথা তো ও ভুল বলে না, ও তো জানে যে আমাদের জন্ম হয়েছে নবীর দুশমনের উপরে, তো আমাদের কি নবী পাক বাঁচাবে? ও তো ভুল বলে না। ওরাকে এবং ওদের দলের লোককে নবী পাক ঘুরে তাকাবেন না, কিন্তু সুন্নি সহিহুল আকীদা মুসলমান পাপের কারণে, গুনাহের কারণে জাহান্নামে যদি চলে যায়, রহমাতুল লিল আলামিন বের করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কাকে নিয়ে যাবে? সুন্নিকে নিয়ে যাবে, যার আকীদা ঠিক আছে। আর যার আকীদা ভেড়ের গোবরের মতন আছে ওকে নিয়ে যাবে। বলছে নবীর ওসিলা চলবে না, কি চলবে? বলছে নবীর মহাব্বতের ওসিলা দাও। তো নবীর ওসিলা যখন জায়েজ নাই, তো মহব্বতের ওসিলা কেমন করে জায়েজ হবে? নবী পাকের দামটা বেশি না ওনার মহব্বতের দামটা বেশি? একটু জোরে বলতে হবে। নবী পাকের জাত না থাকতো তো মহব্বত হতো না। আমি যদি না থাকতাম তো আমার মহব্বত কি জিনিস হতো? তাহলে কি বুঝা গেল? আসল হচ্ছে জাতে মুস্তাফা। আর নবী পাকের ওসিলাকে আহলে হাদিস সম্প্রদায়ের পথভ্রষ্ট ব্যক্তিরা শিরিক পর্যন্ত লিখেছে। কিন্তু আমরা যখন কোরআন হাদিস লাড়ালাড়ি করি, আল্লাহর কসম খেয়ে বলি, সাহাবায়ে কেরাম, তাবরানী শরীফের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত, আমার নবীর ইন্তেকালের পরে নবী পাকের ওসিলা দিয়ে দোয়া করেছেন। একবার গিয়েছেন দরবারে উসমান গনির, ফিরে এসেছেন, কাজ হয়নি। দুইবার গিয়েছেন, দেখা হয়নি। তিনবার গিয়েছেন, দেখা হয়নি। কিন্তু বাড়ি গিয়ে যখন দুই রাকাত নামাজ পড়ে নবী মুস্তাফার ওসিলা দিয়ে দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে উসমান গনির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে দেখা হয়ে গেছে, ডাইরেক্ট ওনার দরবারে হাজির হয়ে গেছেন। তিনবার চারবারে কাজ হলো না, নবীর ওসিলা দিয়ে দোয়া করলেন, কাজ হয়ে গেল। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বলছে নবীর ওসিলা ছিল না কেন? বলছে দুনিয়াতে যতদিন বেঁচে ছিলেন চলতো, এখন মরে কবরে চলে গেছে, না চলবে না। কিন্তু নবী পাক যেমন দুনিয়াতে ছিলেন তেমনই কবরে জিন্দা নবী। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জিন্দা নবী শুয়ে আছেন। আর শুধু তাই নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ কবরে জিন্দা, তিনাদের স্ত্রীর সঙ্গে তিনার সাক্ষাৎ পর্যন্ত হয়। বুখারী শরীফের হাদিস থেকে প্রমাণিত। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পর সর্বপ্রথম আপনার সঙ্গে আপনার কোন স্ত্রীর সাক্ষাৎ হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে যার হাত সবচেয়ে বেশি লম্বা।
তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত নাপতে লাগলেন। তো যার হাত লম্বা হতেন মনে করতেন ইনি যাবেন আগে, দেখা হবে নবী পাকের সঙ্গে। কিন্তু দেখা গেল নবী পাকের ইন্তিকালের পর সর্বপ্রথম উনার যেই স্ত্রী ইন্তিকাল করলেন তিনার নাম হচ্ছে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন মা আয়েশা বুঝতে পারলেন যে এই হাত না, দানের হাত। যে স্ত্রী সবচাইতে বেশি দান করতেন ওনার নাম যাইনাব, আর নবী পাকের পরে তিনি ইন্তেকাল করে নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো নবীগণ নিজের কবর সশরীরে জিন্দা। তাই নবী পাক বলেন মুসলিম শরীফের সহিহ হাদিস, মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি যখন মুসা নবীর পাশ দিয়ে মিরাজের রাত্রিতে গেলাম ওনার কবরের পাশ দিয়ে, মুসা আলাইহিস সালাম নিজের কবরের নামাজ আদায় করতেন। আর একই হাদিসের উপরে মুসলিম শরীফের মধ্যে হাদিস যে মুসা আলাইহিস সালাম কবরে শুধু নামাজ আদায় করছিলেন না, দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। আর নামাজ জিন্দা ব্যক্তির উপরে ফরজ থাকে, মরা মানুষের উপরে না। তাই আল্লাহর সকল নবী দুনিয়াতে যেমন জিন্দা ছিলেন, ইন্তিকালের পরে তেমনই জিন্দা আছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই কি বুঝা গেল, ইমামের পিছনে কেরাত করা চলবে না। এদের ধোকাতে পড়ে, এদের চালা, এদের ভ্রষ্ট বক্তব্য শুনে, মিষ্টি কথা শুনে যারা ইমামের পিছনে কেরাত করতে লেগেছো, বুকের উপরে হাত বাঁধতে লেগেছো, এখন পর্যন্ত সময় আছে, তওবা করে নবীর দলে এসো, সাহাবার দল, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে এসে নাভির নিচে হাত বাঁধো, ইমামের পিছনে কেরাত করা বন্ধ করো। এটাই হচ্ছে নবীর বিধান, এটাই হচ্ছে সাহাবার বিধান, এটাই হচ্ছে সালাফের বিধান। আর যারা সালাফের বিধানকে মানে না তারা সালফি হতে পারে না। যারা সুন্নি জামাতের তারাই হলো সালাফি, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। আর একটি কথা একটু পর বলছি, জান। একটি কথা মনে রাখতে হবে ব্রাদার ইসলাম, আপনাকে অনেক রকম গুমরা করার চেষ্টা করা হবে, কিন্তু বুকের উপরে হাত বানার কোন মারফু সহিহ হাদিস কিয়ামত পর্যন্ত কোনো বাপের বেটা দেখাতে পারবে না। কিন্তু নাভির নিচে হাত বানার সহিহ হাদিস আলহামদুলিল্লাহ আছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামের পিছনে কেরাত করা চলবে না, হাদিস দিয়ে দিলাম, কোরআন পাকের আয়াত থেকেও বললাম। এখন আপনাদের সম্মুখে বলবো আরেক।